আসলে আ বলতে গেলে তো অনেক কিছু। তো এখন আমার ইচ্ছা হতে করতেছে না যে এখন আমি কিছু বলি। তুমি বুঝবা না, তুমি বুঝে নিতে হবে তো।
আমি আর কি বুঝবো বলো? আমার কষ্ট, আমি প্রবাসে আসছি, আমাকে যে করে হোক দু পয়সা অর্জন উপার্জন করতে হবে। আমি আর কি বুঝবো তোমার? আমি কি দেখতে পাচ্ছি বাংলাদেশে তুমি কেমন আছো?
আসলে সবসময় মন খারাপ থাকে, ভালো লাগে না। ভালো লাগতেছে না, বুঝছো?
কেন?
জানি না কেন।
এটা কেমন কথা বললে তুমি? তোমার মন ভালো না, তোমার মন খারাপ থাকবে। তুমি বলো কি হয়েছে, বলবা না?
আমি জানি না মনে কি চাচ্ছে বা কি করতে চাচ্ছে বা কিরকম লাগে। আমি আসলে কখনো বুঝতেই পারি না, কিন্তু মাঝে মাঝে খুব খারাপ লাগে, খুব মায়া লাগে তোমার জন্য তো। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি করো সোনিয়া?
এই তো বসে আছি।
বসে আছো, খাওয়া দাওয়া করছো?
না, এখনো খাইনি। তুমি খেয়েছো?
না, আমি তো খাওয়া দাওয়া করি না, আমি তো অফিসে আছি। মন খারাপ কেন? মন খারাপ করে কথা বলতেছো যে?
আসলে এমনিতেই মন খারাপ।
না বলো, তোমার কি যেন হয়েছে, বলো না কি হয়েছে?
আসলে তেমন কিছু না তো।
ছি, ছি, আমার কথা, আমার কাছে তুমি সব কথা লুকাও কেন বলো তো?
না, লুকানো আসলে লুকাই নাই, বাট ব্যাপারটা একটু অন্যরকম না, ভালো লাগছে না, মন ভালো নেই।
আমার বাবা মা কি তোমাকে কোনো কিছু বলছে?
না না না।
তাহলে তুমি আমার সাথে সব ক্লিয়ার করে কথা বলো, শেয়ার করো। কেন এত কষ্ট নিয়ে তোমাকে কথা বলতে হবে বলো?
না, আসলে বলার মতো তেমন কিছুই নেই, কি বলবো তোমাকে বলো।
কেন? তুমি আগে না কত সুন্দর করে হাসি মুখে কথা বলতা, অনেক রোমান্টিকতা বলতা আমার সাথে, সবসময় একটু সুখ দুঃখের কথা শেয়ার করতে, আর এখন না বলছো তুমি এ কথা, তার মানে?
আসলে আ বলতে গেলে তো অনেক কিছু। তো এখন আমার ইচ্ছা হতে করতেছে না যে এখন আমি কিছু বলি। তুমি বুঝবা না, তুমি বুঝে নিতে হবে তো।
আমি আর কি বুঝবো বলো? আমার কষ্ট, আমি প্রবাসে আসছি, আমাকে যে করে হোক দু পয়সা অর্জন উপার্জন করতে হবে। আমি আর কি বুঝবো তোমার? আমি কি দেখতে পাচ্ছি বাংলাদেশে তুমি কেমন আছো?
আসলে সবসময় মন খারাপ থাকে, ভালো লাগে না, ভালো লাগতেছে না, বুঝছো?
কেন?
জানি না কেন।
এটা কেমন কথা বললে তুমি? তোমার মন ভালো না, তোমার মন খারাপ থাকবে। তুমি বলো কি হয়েছে, বলবা না?
আমি জানি না মনে কি চাচ্ছে বা কি করতে চাচ্ছে বা কিরকম লাগে। আমি আসলে কখনো বুঝতেই পারি না, কিন্তু মাঝে মাঝে খুব খারাপ লাগে, খুব মায়া লাগে তোমার জন্য তো।
আমার জন্য খুব মায়া করো তুমি, তাই না?
হুম।
আর মায়া করবাই না বা কেন? আসলে একটা কথা কি জানো, বিয়ে করে রাখে চলে আসছি তো, এটাই হয়তো তোমার সবচেয়ে বেশি একটা কষ্ট, তাই না?
হ্যাঁ, স্বাভাবিক। সবাই তো আসলে হাজবেন্ডকে কাছেই থাকতে রাখতে চায়, কাছে থাকতে চায়। সো আমাদের তো আর ভাগ্যে আসলে সেটা নেই। তাই মাঝে মাঝে খুব
মাঝে মাঝে খুব কি হয়?
মনে পড়ে তোমার কথা।
তাই?
হ্যাঁ।
আসলে আমার কথা তুমি যে মনে করে রাখো, এটা অনেক ভালো একটা কথা বলছো। আর তাছাড়া আমার তো বিশ্বাস আছে তুমি তো আমার বাড়িতে থাকবা, কোথাও কখনো যাবা না, এটা আমার বিশ্বাস। তবে একটা কথা, তুমি একা আছো দেখে খুব কষ্ট পাইতেছো, তাই না?
হ্যাঁ, সেটা অবশ্যই। না, আমি তো কখনো তোমাকে ছেড়ে যাব না।
আমি
আমি তোমাকে অনেক ভালোবাসি না।
তুমি তো আমাকে ভালোবাসো, কিন্তু আমি কিভাবে কষ্ট করে আছি দেখো। যেখানে তোমাকে আমি এক মুহূর্ত এক রাত কোথাও রাখি নাই, যেখানে যেভাবে থাকছি দুজন একসঙ্গে থাকছি, একভাবেই খাইছি, একই জায়গায় ঘুমাইছি। আর তোমাকে ছেড়ে আমিও যে প্রবাসে আছি, দেখো কতটা কষ্ট হচ্ছে আমার।
থাক, টেনশন করো না, তুমিও ভালো থাকো, খাওয়া দাওয়া করো ঠিক মতো, নিজের প্রতি টেক কেয়ার করো।
টেনশন করব না?
না, টেনশন করো না, আমি ভালো আছি।
হ্যাঁ, বলবা তো আমি ভালো আছি, কিন্তু টেনশন তুমি আমাকে করতে নিষেধ করছো। আর তুমি টেনশন করবা আমাকে, আমাকে তুমি একটা বুঝ দিয়ে তুমি চুপ করে রাখে দিবা, তাই না?
না না না, তেমন কিছু না। আসলে আমি কখনোই তোমারে ওইরকম কোনো চোখে দেখি নাই। সবসময় তুমি দোয়া করি তুমি ভালো থাকো, ঠিক মতো খাওয়া দাওয়া করো, নিজের টেক কেয়ার করো, কেননা আমি তোমার সব সময় তোমার পাশে আছি।
তা তো থাকবা, তাহলে তুমি আমার প্রতি সবসময় কেয়ার করবা, আর আমি তোমাকে যদি একটু ভালো কিছু বলতে যাই তুমি সবসময় আমার কথা বলো, তোমাকে ভালো থাকতে হবে না?
হ্যাঁ, অবশ্যই।
তাহলে তুমিও ভালো থাকবা, তুমিও ঠিক সময় মতো করে খাওয়া দাওয়া করবা। তবে একটা কথা কি, রাতে ঘুমের সময় আমাকে একটু ভিডিও কল দিবা, তোমাকে দেখবো, তুমি আমাকে দেখবা, দেখবো, এটাই তো, তাই না?
হ্যাঁ, সে তো অবশ্যই।
তাহলে সমস্যা কোথায়? যদি একটু কখনো বেশি মন খারাপ হবে তুমি একটু ভিডিও কল দিবা।
দেখো না, মানুষ তো আজকাল ভিডিও কলে আসলে কত কিছু করে। তোমার কি এরকম কোনো মন চায় না?
হ্যাঁ, অবশ্যই মন চায়, কেন চাবে না বলো? কিন্তু আসলে তোমাকে আমি এরকম কিছু করতে চাই না, তুমি আমার লক্ষ্মী বউ না, এই কারণে তো তোমাকে আমি এত কিছু বলি না। যাই হোক, যখন যাবো তখন নয় সবকিছু শেয়ার করে ভালোবাসা ভরপুর দিয়ে আসবো, তাহলে তো হবে।
হ্যাঁ, সেটা অবশ্যই।
তুমি কিরকম ভালোবাসা নিবা শোনা বলো তো?
তো তবে আমি তোমাকে অনেক ভালোবাসতে চাই, অনেক কাছে আসতে চাই, অনেক কাছে।
তাই?
হুম।
আচ্ছা, এখন আমার অফিস ছুটি হবে, হ্যাঁ, তুমি আর একটু পরে ফোন দিও, আধা ঘন্টার থেকে এক ঘন্টা পরে ফোন দিবা, আমি আবার ভিডিও কলে কথা বলবো, ওকে?
ওকে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকো, আল্লাহ হাফেজ।
আচ্ছা, ওকে, আল্লাহ হাফেজ।